Hey dears, welcome back to my YouTube channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবার সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আমি, আর ঘুম থেকে উঠেই তোমাদের সাথে বকবক করতে শুরু করে দিয়েছি। আর কারণ কি, তোমরা ছাড়া বকবক করারও আমার কেউ নেই।
সকালবেলায় আমি একটু ছাদে আসলাম। যেহেতু এখন বর্ষাকাল, তো সেহেতু এরকম টিপ টিপ বৃষ্টি পড়েই যাচ্ছে। আর তার জন্য তো মানে পুরো ছাদে দেখো জল জমে আছে পুরো ছাদে। তো যাই হোক, এই জন্য ছাদে আসা হয় না। তো আর আমি ডেলি ভাবি যে আজকে আমি ঘুম থেকে উঠেই যে ডেলি ব্লগ দেবো, বাট সেটা আর মানে আমার সত্যি কথা বলতে মাথায় থাকে না। এটাই হচ্ছে কথা, কেন ভুলে যাই ভগবান জানে। তো যাই হোক, চলো, আজকে তো ব্লগটা দেবোই, বুঝতে পেরেছো। তো চলো, এবার ব্রাশ ট্রাশ আমার হয়ে গেছে, আর এরপর দেখি কি খাওয়া দাওয়া করা যায়। সকালবেলায় উঠেই দেখছি এত কাক। তোমরাই বলো আজকের দিন ভালো যাবে না খারাপ যাবে? দেখো ওইদিকে দুটো, ওইদিকে দুটো, সেখানে দুটো, ওইখানে দুটো, পুরো একদম কাকেই ভরে গেছে। যাই হোক, চলো। আর আমাদের এখানে লোকেশনটা দেখো, এইদিকে হচ্ছে রাস্তা আর একটা পেট্রোল পাম্প আছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখেছো অলরেডি আগেও, তো আরও একবার দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে টিপ টিপ করে। এই যে, এই দেখো, এই একটা পেট্রোল পাম্প, এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল। আর আমাদের ওই যে সেন্টারে ঢোকার গেট, আর পেছন দিকে আছে পুরোটাই জঙ্গল, পুরো একদম গাছে, মানে শাল গাছ যেটাকে বলে। এমনিই তো আমাদের এখানটা জঙ্গলমহল, তো পুরো একদম, তো সেই অনুযায়ী এই দেখো পুরোটা জঙ্গল, পুরোটা জঙ্গল। এখানে আবার হাতি বেরোয়। একদিন তো এই জায়গাটাতে হাতি চলে এসেছিলো। যাওয়া যাক, কারণ কি নিচে গিয়ে আমার এখনও অনেক কাজ আছে, স্নান বাকি আছে, আবার রেডি হতে হবে। আর আজকে আমার একটু হসপিটালে যাওয়ার কথা ছিল, বাট সেটা ক্যান্সেল হলো। তো যাই হোক, বৃষ্টি ভিজে ভিজে এমনিও আমার মানে খুব অসুবিধা হয়ে যেত, তো তার জন্যে ওটাও ক্যান্সেল হলো। তো আর মিষ্টু রানীর প্রায় 3-4 দিন থেকে জ্বর, তো ওর কাছে আমি গেছিলাম। তো গিয়ে তখনও ওর জ্বর ছিল, বাট আমার তো এখানে চলে আসতে হলো। বাট এখনও ওর নাকি জ্বর কাটেনি, তাই ভাবলাম যে একটা ব্লাড টেস্ট করাতে হবে। তো তার জন্য আমি ফোন করে বললামও। তো দেখি আজকে ব্লাড টেস্টটা হয়ে গেলে তো ভালোই হবে, যে কী হয়েছে না হয়েছে সেটা জানা যাবে। তো যাই হোক, চলো আপাতত নিচে যাওয়া যাক। আমি এই মাত্র মিষ্টুকে ফোন করেছিলাম, তো এখন ঠিকঠাক আছে। তো চলো আপাতত নিচে যাওয়া যাক।
কি করছো তুমি?
আমি এখন
ইয়েস, ব্লগ বানাচ্ছে। ব্লগে, আমার ব্লগে একটু হাই করে দাও। কি ধুচ্ছ? শরবত নাকি খাচ্ছিলে না? এটা ওই
শরবত খাওয়া হয়েছিল, একটা দিদি শরবত বানিয়েছিল, আর সেটা এখন খাওয়ার পর এটা।
আচ্ছা, তো চলো ওদের সাথে, এবার কম স্টুডেন্ট আছে তো তবুও সবার সাথে আলাপ করি। হে হাই, অন্ধকার করে রেখেছে গোটা ঘর। টাইম বৃষ্টি হয়েই যাচ্ছে, কি আর বলবো। তো যাই হোক, তো চলো, আমি স্নানটা করে এসে তোমাদের সাথে কথা বলছি। এই পিকু, पिकू, खाना खा लिया? हाँ। पिकू, क्या कर रहे हो? আমি চলে এলাম স্নান টান করে। তো তোমরা যেমন 2 মিনিটে দেখতে পেলে, 2 মিনিটও না, সরি, 1-2 সেকেন্ডে দেখতে পেলে, তেমন আমার অনেকটা সময় লেগেছে স্নান টান করে আসতে। তো যাই হোক, আমি স্নান করে এসে একদম ড্রেস ফ্রেশ পরে রেডি হয়ে গেছি, শুধু এখন চুলটা বাঁধতে বাকি আছে। তো যাই হোক, ওটা বেঁধে বেঁধে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে খিদে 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 এত পাচ্ছে যে কী বলবো। তো চলো আপাতত তো রেডি হয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। তো চলো, আমি রেডি হয়ে গেলাম। তো আমি এখনও খাইনি, খাওয়া দাওয়া করিনি, তো দেখি কি খাওয়া দাওয়া করা যায়। তো চলো।
অ্যাট লাস্ট আমি অফিসে পৌঁছে গেছি আর অফিসে কাজ করা শুরুও করে দিয়েছি। আর সত্যি বলতে জানি না আমার কেন ওই দিন এত মন খারাপ করছিল যে শুধু শুধুই চোখ দিয়ে জল বেরিয়ে আসছিলো। তো অনেক কথা মনে পড়লেই এই ব্যাপারটা হয়। তো ভিডিও অন করে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তো যাই হোক, চলো, সব মন খারাপের তো আর কারণ হয় না, কোনো কোনো মন খারাপ শুধু এমনিই হয়। তো এইসব কান্নাকাটি করলে চলবে না, আমাকে কাজ শুরু করতে হবে। তাই কম্পিউটারটা অনও করে নিলাম। আর অ্যাট লাস্ট সব কিছু কাজের পরে হচ্ছে খাওয়া দাওয়া। তো এখানে খাবার দাবারও দেওয়া শুরু হয়ে গেছে। দুপুরবেলায় আজ হয়েছিল আন্ডা কারি। তো আমার তো এই আন্ডার ঝোল টোল এইসব কিচ্ছু ভালো লাগে না। আমি ডিম ভাজা রাখতে বলেছিলাম, তাও রাখেনি, ভুলে গেছে। তার জন্য আলু সেদ্ধ আর আমি ঝোলের থেকে ডিমটা উঠিয়ে জাস্ট নিয়ে নিয়েছি। তো ওটা দিয়েই আমি আজকে জাস্ট ভাতটা খেয়ে নেব। তো চলো একেবারে খাওয়া দাওয়া হয়ে যাক। তো খাওয়া দাওয়ার পর আমি একেবারে তোমাদের সাথে কথা বলছি।
বলো বলো, वीडियो हो रहा है, बोलो। हाँ, क्या खा रहे हो?
अंडा, अंडा।
अंडा, अंडा।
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 তুমি কি ভাত নিয়ে আসছো?
হ্যাঁ। তো অ্যাট লাস্ট আমার অফিসের সব কাজ শেষ হয়েছে। তো শেষ হয়ে আমি এখানে বসে আছি। আর এই যে ফাল্গুনি এসছে, কাজে ছাড়া আসে না ও আমার রুমে।
আচ্ছা।
কেন এসেছে বলো তো? ওর নাকি ছুটি চাই, তার জন্য 1 ঘন্টা ধরে ও আমাকে বলছে ম্যাম ছুটি চাই, ছুটি চাই আর ছুটি চাই। বলো, সত্যি ছুটি চাই?
হ্যাঁ, কালকে।
এই সপ্তাহে আমি ছুটি দেবো না।
আরে কালকের জন্য আমি শনিবার দিনে যাবো, আমার টাকা নেই, আমার টাকা আনতে হবে, ওই সাহেব থেকে টাকা দিতে হবে, কাপড় কিনেছি তার জন্য। বাবা বলছে আয়, ঘরে একটু যাবো, যেয়ে পর চলে আসবো সোমবার সকালে।
বকো না, বকো না, যাও। ঠিক আছে চলো গাইস, আমি একটু বাইরে যাব, মানে বাইরে বাইরে মিন মানে ওই গ্রাউন্ডে যাব।
আমাকে এখন ছাড়ছে না, অথচ দেখো।
তো গ্রাউন্ডে মানে নিচে গিয়ে একটু বসবো আর কি। যাই হোক, এই রুমে ভালো লাগছে না আর। তো চলো। তো বাইরে যাওয়ার সময় ভাবলাম যে আমি একটু কিচেনটা দেখেই যাই যে কি কি মেনু হচ্ছে। আর ওই দেখো ফাল্গুনি তো আগেই চলে যাচ্ছে। তো যাই হোক চলো কিচেনে আগে দেখি গিয়ে যে কি কি মেনু হচ্ছে। তো গেলাম, ওখানে যে আমাদের কুক ছিল সে দাঁড়িয়েছিল, অলমোস্ট তার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজ হয়েছে পটলের তরকারি, পটল আলুর তরকারি আর ভাত হয়েছে, তো এটাতেই ছিল। তো যাই হোক আমি আর বেশি বকবক না করে চলে গেলাম বাইরে। খেলা করছে দেখো গাইস, ওরা এখন রাত্রেবেলায় খেলছে, ভলি খেলছে, ভলি ভলি খেলছে, ভলি। এই দেখো।
তো অলমোস্ট রাত্রি তো হয়েই গেছে আর আমার ব্লগটা শেষ করা হয়নি, তো তাই জন্য ব্লগটা শেষ করার জন্য আমি এখন ভিডিওটা অন করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তো পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো টাটা।